হ্যালো ফ্রেন্ডস, আমি Ankita Ghosh. Welcome back to my channel Ankita Lifestyle. আমি আজকে শেয়ার করছি তোমাদের সঙ্গে আমার বাপের বাড়ির ফ্ল্যাটটা। এটা অ্যাকচুয়ালি মা ফ্ল্যাটে দিয়ে দিয়েছে, এখন ফ্ল্যাটটা হ্যান্ডওভার হয়ে গেছে। মা নিজের কালার চুজ করে কালার করেছে, আজকে কমপ্লিট হলো কালারটা। আমি কালারগুলি না দেখিয়ে পারলাম না, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখ, মানে এত সুন্দর নাইস করে মা কালারগুলো করিয়েছে লোক দিয়ে, মানে ভাবার বাইরে। কালার সব চুজ করেছে মা আর আমার বড়দি। এটা হচ্ছে একটা রুম, প্রাইভেট রুম। এটা ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের এটা মায়ের খুব পছন্দের একটা ফ্ল্যাটের কালার করেছে। ফার্স্ট ফ্লোরের মানে ফ্ল্যাটের যেটা নাকি প্রাইভেট রুম হয়, সেটার একটা কালার পিঙ্ক করেছে একটা ওয়ালে, আর একটা নেক্সট ওয়ালের একটা অন্যরকম ক্রিম কালার করেছে। এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কালারটা একটু দেখে নাও, এত সুন্দর ওয়াশরুমের কালারটা, মানে ওপরে যে ওয়ালটা থাকে সেটা টালিও মা চুজ করেছে। পুরো ডেকোরেশন সাজানোর দিক দিয়ে মা চুজ করেছে। প্রমোটিংয়ে দিতে পারে, কিন্তু ডেকোরেশন সমস্ত কিছু এক্সট্রা খরচা সমস্ত কিছু মা করেছে নিজে হাতে। কালার কম্বিনেশানগুলো তোমরা দেখো, দেখে বলো, জানিও কেমন হয়েছে। এটা হচ্ছে প্রাইভেট রুমের ওয়াশরুমটা। প্রাইভেট রুম যেটা থাকে ভেতরে, তার ওয়াশরুমে এরকম করেছে। সেই রুমের কালারটা এরকম করেছে। কালারটা কীরকম, মানে একদিকে পিঙ্ক ওয়াল আর একদিকে ওয়ালটা করেছে যেটা, সেটা ক্রিম কালার করেছে, ঠিক আছে। সেই রুম থেকে বেরিয়ে এলে কিচেন, কিচেনের কাপলেট ডিশ দিয়েছে। এটাও টালি মা চুজ করেছে, মা নিজে হাতে কিনে দিয়েছে। গ্রানাইট দিয়ে এই সেলফগুলি তাক তাক করে দিয়েছে। রান্নাঘরে কিচেনে তো আমাদের কিছু মশলাপাতি রাখার জন্য এরকম তাকের দরকার হয়, তাই জন্য এত সুন্দর মানে মা খরচা করেছে, কিন্তু সুন্দর করে যে করে দিয়েছে মিস্ত্রি কাকুরা, মানে ভাবার বাইরে। এত সুন্দর ফ্ল্যাট মানে সাজানো, মানে না দেখলে নিজে চোখে বিশ্বাস করবে না। আর্চটা করেছে এটা, কিচেনে কোনো প্রাইভেট দরজা রাখেনি, হ্যাঁ, তাই মানে একটা আর্চ শেপ করেছে, সেখান থেকেই ডাইনিং থেকে কিচেনে ঢোকার জন্য। এটা হচ্ছে কমন ওয়াশরুমটা। কমন ওয়াশরুমের বাইরেই একটা বেসিন করেছে, বেসিনে ওই ফ্লাওয়ারগুলি দিয়েছে। ফ্লাওয়ারটাও মা চুজ করেছে, নিজে হাতে কিনে দিয়েছে। খুব সুন্দর, মানে আমি এতটাই এক্সাইটেড, ভাবছিলাম যে তো আমি সবে মাত্র মা আমাকে ভিডিওটা করে পাঠালো যে আজকে কমপ্লিট হয়েছে। আমি নিজেও যেতে পারিনি, দেখতে পারিনি, তাই জন্য।
মা নিজে হাতে ভিডিওটা করে পাঠিয়েছে, আমি ভাবলাম তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি। এই হচ্ছে ব্যাপার। এইটা হচ্ছে তোমার ডাইনিং প্লেসটা। ডাইনিং প্লেসেও এরকম লেমন ইয়েলো দিয়েছে। হ্যাঁ, এখানেও শেলফ করেছে যাতে টুকটাক আমরা কিছু রাখতে পারি। হ্যাঁ, কত কিছু রাখার থাকে, ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে ফটো অ্যালবাম, সেই সবের জন্য। এটা লেমন ইয়েলো দিয়েছে। মানে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর হয়েছে, এত কালার চুজ করেছে, মানে নানা রকম কালার দিয়ে করেছে, মানে যতটা কালারফুল করা যায় ফ্ল্যাটটাকে। এটা হচ্ছে তোমাদের ফার্স্ট ফ্লোর। আর এর ওপরেও আমাদের সেকেন্ড ফ্লোরে আছে, যেটা নাকি মানে তিনতলা, চারতলা, থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরেতেও আমাদের দুটো ফ্ল্যাট আছে, ওটা পরে শেয়ার করব, ওটা এখনও কমপ্লিট হয়নি। আমাদের গৃহপ্রবেশ হয়ে গেছে। গৃহপ্রবেশটা আমরা করেছি 11 তারিখে, পুজোটা হয়ে গেছে, কিন্তু এখন আমাদের লাগেজ আসেনি, ওগুলি ট্রান্সফার হবে আজকে, মানে এই মান্থের মধ্যে হবে, করাবো। এইটা হচ্ছে সেকেন্ড রুমটা, যেটা নাকি আরেকটা প্রাইভেট রুম। ওয়ালের কালারটা দেখো, সি গ্রিন কালার, খুব ভালো, মানে একটা সুন্দর কালার, এত সুন্দর কালারটা। এটা হচ্ছে আরেকটা রুমের কালার। একটা ওয়ালে এই কালার দিয়েছে, আরেকটা ওয়ালে ওই পিঙ্ক কালার দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে। এবার এখান থেকে সামনে এগিয়ে গেলে এটা হচ্ছে ঠাকুরের জায়গা করেছে মা নিজে হাতে। ঠাকুরের জায়গাটা কীরকম করেছে যে দেখে মনে হবে একদম সিংহাসন আলাদা, সিংহাসন করে করা। এখানে ঠাকুর পুজো হয়ে গেছে বলে ওখানে একটা ঠাকুর বসানোও ছিল, আবার তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে বেরোলে হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটা দেখো, এটাও মা নিজে হাতে মানে দাঁড়িয়ে থেকে মিস্ত্রি কাকু দিয়ে করানো হয়েছে। পুরোটাই টালি লাগানো হয়েছে, টালি করে, যাতে দেখতে বাইরের থেকে আরও ভালো লাগে। ঠিক আছে, কালারটা দেখো জাস্ট অসম, এত নাইস কালারটা, মানে প্রত্যেকটা কালার এত মানে চুজ করেছে, এত সুন্দর, মানে ভাবার বাইরে। আমি যদিও বা কালার চুজ করতে যাইনি, কিন্তু আমারই সব ফেভারিট কালারগুলি হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার। কেমন লাগলো জানিও। Thank you ভিডিওটা দেখার জন্য।